দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে ধানমন্ডি বত্রিশের অবস্থা। আমরা দেখছি যে দু হাজার তেইশ সালেও ধানমন্ডি বত্রিশে এই দিনে আপনার এই যে শেখ মুজিবের এই কবরে ফুল বিতরণ আওয়ামী লীগের কত না ছিল, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সাল পনেরোই আগস্ট আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে পুরো ফাঁকা, কোনো আওয়ামী লীগের নামগন্ধ বা ছিটেফোঁটাও নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের বর্তমান অবস্থা। যে আমরা কলাম দেখেছি দুই হাজার তেইশ সাল অব্দি এই পনেরোই আগস্ট মুজিবার শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী আপনার শেখ মুজিবের কবরে সেইখানে মোমবাতি জ্বালিয়ে অনেক রকম তাকে মোমবাতি জ্বালিয়ে আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা এই যে মোমবাতি জ্বালিয়ে কবর জিয়ারত করে। আর এইবার সেই পনেরোই আগস্ট আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি বত্রিশের অবস্থা পুরো ফাঁকা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান ধানমন্ডি বত্রিশের অবস্থা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।